অবস্থান করছেন ফাঁকা জায়গাটিতে, দয়া করে মঞ্চটি সামনটি ফাঁকা করে দিবেন।
ঠিক আছে।
4 নম্বর, 4 নম্বর ঘোড়াঘাট ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছে।
জয় বাংলা।
আমরা সবাই করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছে, আমরা সবাই তাকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। সংগ্রামী ভাইরা আমার, আমাদের সম্মানিত প্রধান অতিথি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা তার সানুগ্রহ অনুমতি সাপেক্ষে আজকের এই সভার কার্যক্রম ইতিমধ্যেই শুরু করেছি। এবারে আমাদের মাননীয় প্রধান অতিথিকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে ফুল দিয়ে আজকের এই পথসভার সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব শিবলী সাদিক এমপি মহোদয়কে বরণ করে নিচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। আমি মঞ্চের শৃঙ্খলা রক্ষার জন্য ছাত্রলীগ যুবলীগের ভাইদেরকে মঞ্চটি ফাঁকা করে দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। এই আজকের এই পথসভার শৃঙ্খলা রক্ষার দায়িত্ব আমাদের সকলের। আমরা অবশ্যই শৃঙ্খলা রক্ষা করব এই মঞ্চের। বাংলাদেশ ছাত্রলীগ ঘোড়াঘাট উপজেলা শাখার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান শিজুর পক্ষ থেকে প্রধান অতিথিকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছে। ঘোড়াঘাট উপজেলা ঘোড়াঘাট সরকারি কলেজ শাখা ছাত্রলীগের পক্ষ থেকে এবারে আজকের এই পথসভার প্রধান অতিথি আমাদের নয়নের মণি জননেতা জনাব শিবলী সাদিক এমপি মহোদয়কে ফুলের শুভেচ্ছা জানাচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ ঘোড়াঘাট সরকারি ঘোড়াঘাট ডিগ্রি কলেজের পক্ষ থেকে, ডিগ্রি কলেজ শাখা ছাত্রলীগের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছে।
নৌকা মার্কায় ভোট দিন।
জাতির জনক বঙ্গবন্ধুর মার্কা,
নৌকা মার্কা।
মাদার অফ হিউম্যানিটি জননেত্রী শেখ হাসিনার মার্কা,
নৌকা মার্কা।
মা বোনদের বলে যাই,
ছাত্রলীগ নেতা
সাদিক ভাইয়ের নৌকা মার্কায় ভোট চাই।
নেতৃত্বে এমপি মহোদয়কে আমাদের প্রাণের প্রতীক নৌকা প্রতীক আমাদের প্রধান অতিথি এমপি মহোদয়ের হাতে তুলে দিচ্ছেন সুজিত এবং রাসেলের নেতৃত্বে বাংলাদেশ ছাত্রলীগ ঘোড়াঘাট ডিগ্রি কলেজ শাখা, বাংলাদেশ ছাত্রলীগ ডিগ্রি কলেজ শাখা আমাদের এমপি মহোদয়ের হাতে একটি নৌকা প্রতীক তুলে দিলেন।
মহল্লার সবাই কয়,
এবারে প্রধান অতিথিকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন বাংলাদেশ আওয়ামী যুবলীগ ঘোড়াঘাট উপজেলা শাখার পক্ষ থেকে যুগ্ম আহ্বায়ক নিরূপ কুমার সাহা, যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম জানু, যুব নেতা নয়ন প্রধান, যুব নেতা মুরাদ, যুব নেতা বাদশাহ রনির পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন।